One two three. আসসালামু আলাইকুম। F Z S version two bike, version two বাইকের ব্রেক প্যাড নিয়ে আমি কথা বলবো, কারণ এর আগেও কিন্তু আমি ব্রেক প্যাড নিয়ে একটা কথা বলছিলাম। দেখেন এটা কিন্তু ব্রেক প্যাড, এই যে দেখেন এই পাশে কিন্তু ব্রেক প্যাড এর এই যে হালকা একটু স্কেচ দেখা যাচ্ছে দেখেন, আর এটাতে কিন্তু নাই, হ্যাঁ এটা কিন্তু পুরো স্টিল বের হয়ে গেছে। সো এখান থেকে আসলে আপনি এটার পারফরমেন্স, ব্রেকের পারফরমেন্সটা কেমনে পাবেন? ব্রেকের পারফরমেন্সটা পাবেন হলো মূলত আমি আপনাদেরকে দেখাইতেছি, আমার সাথেই দেখেন, এটা হচ্ছে জেনুইন ব্রেক প্যাড, এটা হচ্ছে genuine Yamaha, original Yamaha brake pad. মূলত এই ব্রেক প্যাড যেটাকে আমি আপনাদেরকে দেখাবো, যারা শেয়ার করব, সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে জেনুইন ব্রেক প্যাড। মানে এই ব্রেক প্যাডটা দেখানোর একটা উদ্দেশ্য আছে, এটা মানে উদাহরণ আছে, আমি উদাহরণ বলে দিচ্ছি। দেখেন এই ব্রেক প্যাডে কিন্তু তিনটা খাঁজ কাটা আছে, দেখেন এই দেখা যাচ্ছে তিনটা খাঁজ কাটা আছে। এই তিনটা খাঁজ কাটার আসলে কাজ কি? তিনটা খাঁজ কাটা কারণ আপনি যখন বাইকটা রাইড করবেন, রাইড করলে ডিস্কে কিছু ময়লা থাকলে কিন্তু আপনার খাঁজে এই খাঁজ কাটার ভিতরে পড়ে যায়। বাট এখানে যেটা হচ্ছে যে ব্রেক প্যাড এত দ্রুত চলে যায় কেন? ব্রেক প্যাডটা দ্রুত চলে যায় হলো যদি আপনার ব্রেক প্যাডে ধুলা ময়লা বালি লাগে, ধুলা ময়লা বালি লাগে। যেমন দেখেন ডিস্কের অবস্থাটা কি, ডিস্কের অবস্থাটা কিন্তু একবারে খারাপ। আর এই দেখেন ডিস্ক, ডিস্ক কিন্তু খায়া গেছে, ডিস্কটা দেখা যাচ্ছে। হ্যাঁ এটা দেখেন, এটা কিন্তু এই ডিস্কের লোহায় লোহায় ঘষা খেয়ে কিন্তু ব্রেক প্যাডটা চলে গেছে। অর্থাৎ বৃষ্টিতে আপনারা যারা বাইক চালাবেন, বৃষ্টির দিনে বৃষ্টির দিনে বাইক চালালে অবশ্যই আপনাকে প্রথম যে কাজটা করতে হবে, আপনার বাইকের যে ব্রেকের যে পজিশনটা আছে, অর্থাৎ যে ক্যালিপার সেটটা আছে, এই ক্যালিপারটা দেখাও, এই ক্যালিপার সেটটা আছে, এই ক্যালিপারের উপরে কিন্তু আপনি ভালোভাবে পানি মেরে পরিষ্কার করে নেবেন। ইভেন ডিস্কটাও, এই ডিস্কটাও পরিষ্কার করে নেবেন। যদি ডিস্কটা পরিষ্কার করে নেন, আপনি ব্রেক থেকে বাইকের ভালো পারফরমেন্স পাবেন, ব্রেক থেকে ভালো পারফরমেন্স পাবেন। যদি আপনি এই ক্যালিপারগুলো পরিষ্কার করে নেন, এই ক্যালিপার পরিষ্কার করে নিলে হান্ড্রেড পার্সেন্ট ভালো সাপোর্ট পাবেন এবং ব্রেক প্যাড থেকে আপনি লং টাইম সাপোর্ট পাবেন। আর না হলে আপনি নতুন ব্রেক প্যাড লাগাইলেও কিন্তু আপনি বৃষ্টির দিনে খুব বেশি ভালো একটা রেসপন্স পাবেন না, ভালোভাবে চালাতে পারবেন না। সো একটু পিছনে নিয়ে আসো, দেখেন এই এরকম ময়লা তো আসলে ময়লা লেগে থাকে, তারপরেও আপনি এই ক্যালিপারটা ভালোভাবে, এই ক্যালিপারটা ভালোভাবে সাবান দিয়ে পরিষ্কার করে রাখবেন। বাইক আপনি দশ কিলোমিটার চালাইছেন, পনেরো কিলোমিটার চালাইছেন, বিশ কিলোমিটার চালাইছেন, কোনো সমস্যা নাই। অর্থাৎ এই জায়গাটা অবশ্যই আপনাকে পরিষ্কার করে রাখতে হবে। এই ক্যালিপারটা, এই ক্যালিপারটা যদি আপনি পরিষ্কার করে রাখেন, তখন কিন্তু আপনি বাইকের ভালো পারফরমেন্স পাবেন। সো আপনাদের এমন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমরা নতুন নতুন যে টিপসগুলো দিই, আপনারা যদি টিপস মেনে কাজ, বাইকের যত্ন নেন, অবশ্যই আপনি ভালো পারফরমেন্স পাবেন। সো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ইয়েস ইয়ামাহা।